আল্লাহর নবী বলেন, একটি বাচ্চাকে প্রসব করার পর, জন্মগ্রহণ করানোর পরে বাচ্চা যেমন নিষ্পাপ হয়ে যায়, আল্লাহর বান্দাকে আল্লাহ তেমন নিষ্পাপ করে দেন। বলে সুবহানাল্লাহ। এই আলোচনাগুলো শুনতে রাজি আছি? মনোযোগ দিয়ে শুনতে হবে ইনশাআল্লাহ। এক নম্বর কথা, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ যেভাবে নির্দেশনা দিয়েছেন সেইভাবে অজু করতে হবে, অজু করতে হবে, সালাত আদায় করতে হবে, আল্লাহর জন্য অন্তরকে উজাড় রাখতে হবে, খালি করতে হবে। পারবেন তো নাকি ইনশাআল্লাহ? তাহলে কি হবে? নিষ্পাপ হয়ে আপনি চলে যেতে পারবেন এবং জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে বলেন আলহামদুলিল্লাহ। এক নম্বর কথা হলো, আল্লাহ যেভাবে নির্দেশ অজু করবেন। অজু করার পরে কেন অজু করবেন, অজু কেন নির্দেশনা আল্লাহ আমাদেরকে দিয়েছেন বলতে পারবেন? কোভিড নাইন্টিন অর্থাৎ দু হাজার উনিশ সালে যে করোনা আমরা আক্রান্ত হয়েছিলাম, হয়েছিলাম না? ডাক্তার কি বলেছিল? দুই মিনিট চার মিনিট পর পর হাত ধরো, হাত ধরো, ঠিক কিনা? হাত ধরো, হাত ধরো। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমার রব্বুল আলামিন অজুর পন্থা পদ্ধতি রীতিনীতি নির্ধারণ করে দিয়েছেন। কোন বনু আদম যদি আল্লাহর সন্তুষ্টির জন্য অজু করতে পারে, অজু করার পরে যদি বলতে পারে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহর নবী বলেন, এই দোয়াটি কেউ যদি পড়তে পারে, আল্লাহর অমর ওই বান্দার জন্য ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। সুবহানাল্লাহ। জান্নাতের আবওয়াব সকল দরজাগুলো আল্লাহ উন্মুক্ত করে দেবেন বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার? বিনা হিসেবে জান্নাতে যেতে চান কারা হাত কাটেন? আল্লাহ সকলকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। একটি কাজ আমাদেরকে করতে হবে, সেটা কি? কষ্টের মধ্যে ওযু করতে পারবেন তো? শীতের মধ্যে ওযু করতে পারবেন তো? বিনা হিসাবে যদি জান্নাতে যেতে চান, ওযু করে সালাতে দাঁড়ান। বলুন আলহামদুলিল্লাহ। যতবার মুয়াজ্জিন আযান দেয় ততবার আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দেন, স্পেশাল ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিয়ে বলতে থাকেন, তুমি ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুয়াজ্জিন আযান দিয়েছে, তুমি দাঁড়িয়ে যাও। তুমি দুই হাত দিয়ে যে জাহান্নাম অর্জন করেছিল, জাহান্নামের কাজ কারবার করেছিলে, ওই হাত দিয়া তুমি জান্নাতে যাও, সালাত আদায় করে জান্নাতে যাও। এটা হাক্কুল্লাহ। কালেমার পরে সর্বপ্রথম আল্লাহর হকের মধ্যে সর্বপ্রথম হক হলো সালাত আদায় করা। তাই বলে আবার এটা মনে করেন না, হুজুর ওযু করে যদি সবই গুনাহ চলে যায়, নামাজ পড়ে যদি সবই গুনাহ চলে যায়, আমি তো বেঁচে গেলাম, কারণ বাপের বিবির সম্পদ সব তো আমি নিয়েছি, ঠিক না?
দুর্বলের জমি আমি কুদাল দিয়ে মেরে নিয়েছি, আমি বড় মেধাবী পাগল ভাইকে হক থেকে বঞ্চিত করেছি, বোনদেরকে তার হক থেকে বঞ্চিত করেছি। হুজুর তোমার করতে অজু করে সালাত আদায় করলে জীবনে সব পাপ ক্ষমা হয়ে যাবে না, এটা ঠিক না। আমি আল্লাহর হক নিয়ে কথা বলছিলাম, বান্দার হক না, এবাদত দুটা থিওরি আছে, আল্লাহর হক, হাক্কুল্লাহ ও হাক্কুল ইবাদ, বান্দার হক এবং আল্লাহর হক। আমি আল্লাহর হক নিয়ে কথা বলছি, কেউ এই প্রশ্ন ঢুকতে পারবে না, কেউ এসে প্রশ্ন করতে পারবে না হুজুর আলোচনা এমন তেমন হয়েছে, কোন বিষয় হয়েছে, এটা কেউ বলতে পারবে না ইনশাআল্লাহ। দুই দুই চার জেনে সেনে এখানে উঠেছি বলার জন্য ইনশাআল্লাহ। তাহলে আমি আল্লাহর হকের কথা বলছি। আল্লাহর হক সর্বপ্রথম কাজ হলো সালাত আদায় করা। সালাতটা আমরা পড়ি না, আজ থেকে পড়া যাবে তো ভাই? এই দেখেন কবরস্থান, জন্মদাতা পিতা শুয়ে আছেন, তাদের হাতের ছাত্র আমরা। আমার বাপ মায়ের সমতুল্য কেউ হবে? বলেন হবে? বিদেশ থেকে যত বেটা আসে, গাড়ি বাড়ি অর্থ সম্পদ সব নিয়ে আসে, আসার পরে আগে বউ ব্রিফকেসের দিকে দেখে, ব্যাগের দিকে দেখে। ও মঞ্জুনার বাপ, আমি না তোমারে কোরআনতে বলেছিলাম, অমুক জিনিস আনতে বলেছিলাম, আনেছো কিনা? বাড়ির গেটে ঢুকতে পারে নাই, আপনাকে আগে প্রশ্ন করাইছে, হ্যালো কোথায়? আমি এয়ারপোর্টে নামছি, আমার জন্য কোরআন এনেছো, আমার জন্য হাতের বালা এনেছো কিনা? কিন্তু জনম দুঃখিনী মা আপনাকে শুধু একটা বার দেখার জন্য আপনার দরজার কাছে চলে যাবে, যাবে কি যাবে না বলেন? মা কোনোদিন বলবে না বেটা আমার জন্য তুমি কি নিয়ে এসেছো। বলেন, নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীর জগতে নিঃস্বার্থ ভালোবাসা যদি কেউ দেয়, জন্মদাতা পিতা মাতার সমতুল্য আর কেউ কেউ নাই। শুয়ে আছেন, এমন অবস্থা আমাদের আসবে কি আসবে না? তাহলে এই অবস্থা আমাদের সকলের হবে, হবে না? এরকম মরণ আসবে না? মরণ আসার পূর্বে আমরা কিছু কাজ করে যাই, যে কাজের বিনিময়ে আমরা মরণের পরেও কবরের জগতেও আমরা নেকি পাবো, ঠিক কিনা? তার মধ্যে একটি হলো সালাত আদায় করতে হবে নিজেকে এবং নিজের পরিবারকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমুস সালাত ওয়া লা তাকুনান্না মিনাল মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। যদি সালাত তুমি কায়েম না করো, নিঃসন্দেহে তুমি মুশরিক হয়ে যাবে। কারণ আল্লাহ সৃষ্টি করেছেন কি কারণে? কি কারণে আল্লাহ সৃষ্টি করেছেন? ভ্রূণ বিজ্ঞানী যারা আছেন, ভ্রূণ বিজ্ঞানী, তিনারা গবেষণা করে দেখছেন একটা স্বাভাবিক স্ত্রী স্বামী মিলনের সময় যে পরিমাণ বীর্য নির্গত হয়, যে পরিমাণ পানি বীর্য নাপাক পানি নির্গত হয়, তাতে চল্লিশ কোটি শুক্রাণু থাকে বলেন আলহামদুলিল্লাহ। মায়ের জরাইয়ের মধ্যে, রেহেমের মধ্যে প্রবেশ করতে করতে, প্রায় করতে করতে, দৌড়াইতে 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 চল্লিশ কোটি শুক্রাণু সবই মারা যায়, মাত্র একমাত্র একটা শুক্রাণু মায়ের রেহেমের মধ্যে প্রবেশ করে বলেন আলহামদুলিল্লাহ। তারা কে? সেটা হলো আপনি, আমি, আমরা। কে সাথে করেছিল মায়ের রেহেমের মধ্যে যাওয়ার জন্য দৌড়াও দৌড়াও প্রস্তুতি করুন। মায়ের রেমের মধ্যে দশ মাসে বাচ্চা নষ্ট হয় না? হয়। জন্মগ্রহণ করার পর আবার হয়, হয় না? তারপরে আপনাকে হায়াতে তয়েব আল্লাহ দান করছেন। কেউ ষাট বছর, কেউ আশি বছর, কেউ নব্বই বছর, কেউ তিরিশ বছরের যুবক আছেন, ঠিক কিনা বলেন? কি কারণে আল্লাহর ইবাদত করবো? এ কারণে আল্লাহর ইবাদত করবো। আল্লাহ আপনাকে সৃষ্টি করার মনস্থির করলেন মানবকে। সেই সময় সমস্ত ফেরেশতারা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিল, আল্লাহ এই জাতিকে তুমি সৃষ্টি করো না, আমরা জিনের আছি, আমরা ফেরেশতারা আছি, আমরা তোমার ইবাদত করবো, এমন মানুষকে তুমি সৃষ্টি করো না। আল্লাহ কি বলেছিলেন? হে ফেরেশতা জগৎ, হে জিন জগৎ, জেনে রাখো, আমি রব্বুল আলামিন সৃষ্টি করবো। আমি যেটা ডিসিশন নিচ্ছি, this is my decision, এটা আমার ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত, চূড়ান্ত রায়, তাকে সৃষ্টি আমি করবোই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সৃষ্টি করে দিলেন। সৃষ্টি করার পরে সমস্ত জাতি মানব জাতির কাছে মাথা নত করে, মানব জাতির জ্ঞানের কাছ থেকে সাহায্য নেয়, অন্য কোনো জাতির কাছে যায় না, মানে ঠিক কিনা? তাহলে এই উন্নত মস্তিষ্ককে আল্লাহ সুস্থ রেখেছেন কিনা বলেন? যে মেমোরি আল্লাহ দিয়েছেন, এই মেমোরি যদি ঠিক না থাকতো আপনি কি এই মাহফিল আসতে পারতেন? ওই দূর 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 ওখান থেকে দেখেই পাগল, দূর দূর তারাও পাগলকে আসতে দিও না, পাগল দূর করে দিবি, ঠিক কিনা বলেন? আপনাকে আল্লাহ শক্তি দিয়েছেন। আল্লাহ তাই বলছেন, লাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছি, সম্মানের জায়গা দান করেছি। বানি আদমকে আল্লাহ আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছি। বানি আদমের কাছে সবাই নতজানু করে, ফেরেশতারা বানি আদমের জন্য দোয়া করে, ঠিক কিনা বলেন? জিনেরা মানুষের জন্য দোয়া করে, করে না করে? মানুষ কোনোদিন জিনের জন্য দোয়া করে? মানুষ কোনোদিন ফেরেশতার জন্য দোয়া করে? তাহলে সম্মান কার বেশি? আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আল্লাহর সৃষ্টি সৃষ্টি জীব করেছেন, শ্রেষ্ঠ করেছেন। তাহলে আল্লাহর কথা শোনা লাগবে কি লাগবে না? আল্লাহর জন্য এই মাথা নিয়ে দিব কি দিব না? আজ থেকে প্রতিজ্ঞা করতে পারি, পাঁচ ওয়াক্ত সালাত আমি কখনো ছাড়বো না, প্রতিজ্ঞা করতে পারি তো নাকি? এটা সবচেয়ে বড় জিহাদ, সবচেয়ে বড় জিহাদ। এই এক থেকে আর বড় জিহাদ আল্লাহর জমিনে আর নাই। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কারণ আল্লাহ বলছেন ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। এই নামাজ এমন একটা কঠিন কাজ, এটা সবার পক্ষে সম্ভব নয়। তবে যারা মুত্তাকি, যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের জন্য সৃষ্টি করেছেন, তাদের কাছে এটা সম্ভব। আমরা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল বা মঞ্জুর করে নাও। আল্লাহর কাছে ওয়াদা দিতে পারবো? পারবো তো? ক্যামেরা হয়ে যাবে, আল্লাহর রহমতের ফেরেশতারা ক্যামেরা করে নিয়ে চলে যাবেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল এবং মঞ্জুর করে নিও। এক নম্বর পয়েন্ট হলো, এর কারণে আমরা সালাত আদায় করব। সালাত এ কারণে সালাত, সালাতের মাধ্যমে আমরা আল্লাহকে পাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ, একটা মুসল্লি যে জায়গায় সেজদা দিবে, মুসল্লি মরার দিন, মুসল্লি ইন্তেকালের সাথে সাথে আসমান জমিন যে জায়গায় সেজদা দিয়েছে, আসমান জমিন উভয়ের মাঝে যতটা জায়গা আছে সবাই মুসল্লির জন্য হু হু করে কেঁদে উঠে বলে সুবহানাল্লাহ। আমরা চাই যে আমার মরণে এই জগৎ কাঁদুক, আমার মরণে রহমতের ফেরেশতারা দোয়া করুক, আমার মরণে সারা বিশ্ব চিন্তিত হোক, আমার মরণে সারা বিশ্ব আমার জন্য দোয়া করুক, আপনার জন্য দোয়া করুক। এটা কি আমরা চাই বলে? চাই তো? তাহলে ইনশাল্লাহ বলেন আমরা সালাত পাঁচ ওয়াক্ত আদায় করবো ইনশাআল্লাহ। বলেন কি ব্যাপার, ইনশাআল্লাহ আসতে হচ্ছে কেন ভাই? ইনশাআল্লাহ পারবো তো? পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যারা ওয়াদা করেছে রব্বুল আলামিন তিনি তাদের ওয়াদা পূরণ করার তৌফিক দান করুন, আমিন। তাহলে এক নম্বর পয়েন্ট গেল, আল্লাহর জন্য ওযু করতে হবে, সালাত আদায় করতে হবে, আল্লাহর জন্য অন্তরকে খালি রাখতে হবে। দুই নম্বর পয়েন্ট হলো, আল্লাহ যদি বালা মুসিবত দেন, বালা মুসিবত দিলে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে আর আল্লাহর রাস্তায় দান খায়রাত করতে হবে। বালা মুসিবত আসবে না? আসবে তো নাকি? দেখুন কোরআনুল কারীমের আয়াত, সূরা আম্বিয়া তিরাশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসান্নি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালামের কথা স্মরণ করো, সেই সময় আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ঊর্ধ্বতন একজন নবী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রোগ বালা মুসিবত দিয়ে আল্লাহ পরীক্ষা করেছিলেন, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআন কারীমের মধ্যে কথাটি আল্লাহ নোট করে দিয়েছেন। আইয়ুব বলছিল, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলছিলেন, আল্লাহ রব্বি মাসানিয়া যুর ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ গো আমি তো অনেক অসুস্থ আক্রান্ত হয়ে গেছি, দীর্ঘ সাত বছর কয়েক মাস বিছানা গতি উঠতে পারছিল না। আল্লাহকে ভুলেছিল কি ছিল না? ছিল, ভুলেছিল। আল্লাহর ইবাদত বিন্দুমাত্র কম করছিল না। আল্লাহ পরীক্ষা করেন, মুসিবত দেন। আপনার যদি সর্দি কাশি হয় বলেন হুজুর টাইম নাই, নামাজের টাইম নাই, আমি উজু করতে পারবো না। ওযু যদি না পারেন তায়াম্মুম আছে, মাটি লেগে আল্লাহ বিসমিল্লাহ বলে মাটি লেগে তায়াম্মুম করে সালাত আদায় করতে হবে, হবে না? হবে না, তাও সালাত করতে হবে। পাগল হলে যতক্ষণ পর্যন্ত পাগল না হবে ততক্ষণ পর্যন্ত সালাত করতেই হবে। যত বড় বিপদ আল্লাহ দিবেন তত বড় আল্লাহর দয়া আছে, আছে কি নাই? একটু বিপদ দিলে আমরা হতাশা হয়ে যাই। মেডিকেলে ডাক্তার যদি বলে বাবারি আর বাঁচানো সম্ভব না, মেডিকেলে ডাক্তার বলে যদি বলে এটা হাই রিস্ক, আমরা হতাশা হয়ে যাই। ডাক্তার যখন বলবে হাই রিস্ক, আল্লাহ বলবেন নো রিস্ক, বলেন আলহামদুলিল্লাহ। ডাক্তার যদি বলে অনেক রিস্ক আছে, আমার আল্লাহর প্রতি তাওয়াক্কাল রাখলে আল্লাহ বলবেন কোনো রিস্ক নাই বান্দা, আমি আছি। আর ঠিক কিনা বলেন? শ্রদ্ধে আমার বাবা কবরস্থানে আছে, চাচা ভালো জানে। তিনবার মেডিকেলে নিয়ে গেলাম, ডাক্তার বললো বাঁচবে না, বাঁচবে না, সাত দিন একুশ দিন যে কোনো সময় চলে যাবে। বললাম ভারতে নিয়ে যাওয়া যায় কিনা, বলে না সব শেষ, চলবে না। হতাশা হয় নাই। ডাক্তার বলছে হাই রিস্ক, আমরা বললাম নো রিস্ক, বললাম হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বাবার কানের কাছে যা বারবার বললাম, বাবা আল্লাহ যে কয়দিন হায়াত দিয়েছে দুঃখ করার দরকার নাই, আপনি ধৈর্য ধারণ করুন। আপনি একটা ইমাম মানুষ, আপনি একজন ডাক্তার মানুষ, অধৈর্য হবেন কেন? জগৎ থেকে নবী একরাম চলে গেছেন, কত সাহাবা একরাম চলে গেছেন, আল্লাহর ফায়সালা মেনে নিতে হবে। বলে ঠিক। প্রায় চোদ্দ থেকে পনেরো বছর পর্যন্ত লাস্টিং করেছিলেন আমার বাবা। বলেন আলহামদুলিল্লাহ। চাক্ষুষ প্রমাণ, মুরব্বীরা আপনি জিজ্ঞাসা করেন, সব এলাকার মানুষ জানে। বাড়িতে কান্নাকাটি রুম করে যায়, মেডিকেলে যখন নিয়ে যায় মানুষ কানতে লাগে। বাবা ছিলেন অত্যন্ত ভালো মানুষ, বাবার কথা এখনো স্মরণ হয়। আজকেও যদি আল্লাহ মুসিবতে ফেলেন, দুঃখ দেন, আমরা কি হতাশ হয়ে যাবেন? আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহম থেকে হতাশা হয়েও না, নিরাশ হয়েও না। আমি দুঃখ দিব, কষ্ট দিব, আমি কিন্তু তোমাদেরকে দেখে দিব তোমরা আমার প্রতি আছো কিনা। আল্লাহ কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি কিন্তু তোমাদেরকে পরীক্ষা করে নেব, পরীক্ষা করে দেখব আমার প্রতি কারা আছো। মিনাল জু'i মিনাল খাউফি ওয়াল জু', আমি কিছু ভয় ভীতি দ্বারা আর কিছু ক্ষুধা দ্বারা তোমাদেরকে পরীক্ষা করব, কিছু ক্ষুধা দ্বারা পরীক্ষা করব, যার মানে ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করব, ফল ফলাদির ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করব। ওয়াবাশির সাবির নবীরে, এই অবস্থা পরীক্ষা দিয়ে আমি আল্লাহ যখন তাদেরকে পরীক্ষায় ফেলবো, এই অবস্থায় যারা ধৈর্য ধারণ করবে, যারা দাঁড়িয়ে থাকবে, হে নবী, আর নবী তুমি জেনে রাখো, ওয়াবাশির সাবিরিন, ধৈর্যশীলদেরকে আল্লাহর নবী তুমি ধৈর্যশীলদেরকে জান্নাতের সংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে কি করতে পারবো আমরা? ধৈর্য ধারণ করতে পারবো তো নাকি? দুঃখে কষ্টে ধৈর্য ধারণ করতে পারবো না? সর্বদাই ধৈর্য ধারণ করতে হবে, কারণ ইসলামের জন্য কষ্ট একটু মেনে নিতে হবে। সময় কিছু কষ্ট আসলে আমরা সেটা হতভম্ব হবো না। হযরত বেলালের কথা, বেলাল রাদিয়াল্লাহু তাআলার কথা আপনারা শুনেছেন। ইসলামের তারা প্রাথমিক পর্যায়ের সাহাবা, তারা আল্লাহর প্রতি ঈমান আনার ফলে তার মনিব এমনভাবে তাদের অত্যাচার করত, ঘোড়ার লেজের সাথে দড়ি বেঁধে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন, তার গলায় দড়ি বেঁধে, ঘোড়ার লেজের সাথে দড়ি বেঁধে তাকে দ্রুত বেগে ঘোড়াকে ছড়ানো হতো। ফলে রোডে রাস্তার উপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের চামড়া খসে গোস্ত খসে খসে পড়ে যেত, কিন্তু একদিন দিন আল্লাহর পথ থেকে তারা বিচলিত হয় নাই। আপনারা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনেছেন, এক মিনিটে বলি। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি ছিলেন কর্মকার, হাপড় কর্মকার, কামার। ইনি আগুনগুলো প্রজ্বলিত করে আমার লোহাগুলো জ্বালাইতেন, দাউলি, কুদাল, হাসি, অস্ত্র এগুলো তৈরি করতেন। বিশ্বনবীর আবির্ভাবের কথা শুনে হযরত খাব্বাব বসে থাকতে পারলেন না, ইসলামের ছায়াতলে চলে আসলেন কালেমা পড়ে। উনি ছিলেন একজন দাস, উনি কামার, লোহাগুলো তাপাচ্ছেন। এমন সময় তার তার কাছে গিয়ে, তার মালিক তার কাছে গিয়া বলে, খাব্বাব রে, আমি একটা সংবাদ শুনলাম, কথাটা ঠিক কিনা? বলেন হ্যাঁ। খাব্বাবের চুল ধরে বলছে, খাব্বাব রে, যদি এই নতুন ধর্ম মোহাম্মদের ধর্ম যদি পরিত্যাগ না করো, তোমার বাঁচার কোনো অধিকার নাই। পুড়িয়ে মারবো এই আঙ্গারে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা সেদিন বলেছিলেন, আল্লাহর জন্য জীবন বিসর্জন দিয়েছি, আল্লাহর জন্য সব কিছু দিয়েছি, আমার মরাই কি আর বা বাঁচাই কি? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ কথা বলার পর পরই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই আগুনের উপর চিৎ করে শোয়া দিলেন, শোয়া দিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের রক্ত চামড়া গলে গলে পুড়ে পুড়ে আগুনগুলো নির্বাপিত হয়ে গেল। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হটিয়ে নিলেন, বল এই ধর্ম মানা যাবে না। খাব্বাব বললেন, একশোটা জীবন যদি আমার থাকে আর এক একটা জীবনকে যদি এভাবে পুড়িয়ে মারা হয়, আমি কখনো ইসলাম পরিত্যাগ করবো না। সুবহানাল্লাহ। লোহা গরম করে খাব্বাবের জায়গা জায়গা দেওয়া হলো। আল্লাহর নবী, আল্লাহর নবী সাহাবী ওমর ইবনে